বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি আকুপাংচার ওয়ার্ড, শশী হাসপাতাল, ঢাকা। এখানে বিভিন্ন রকম রোগের চিকিৎসা করা হচ্ছে। কারো পা চাবানো, কারো কোমর ব্যথা, কারো হাঁটু ব্যথা, কারো প্যারালাইসিস, কারো এমএনডি, বিভিন্ন জাতীয় রোগ। আমরা কারো বেলস প্যালসি, বিভিন্ন রকম রোগের ট্রিটমেন্ট চলতেছে। তা আমরা দেখি যে আপনার কি অসুবিধা ছিল?
আমার স্যার মাজা ব্যথা এবং কি পাও অতিরিক্ত চাবাইতো, হাঁটতে বসতে পাও চাবাইতো।
পা চাবাইতো?
হ্যাঁ, পা চাবাইতো দীর্ঘ পাঁচ বছর।
কত বছর যাবত পা চাবাইতো? পাঁচ বছর। আচ্ছা, কিভাবে ট্রিটমেন্ট খবর পেলেন, কিভাবে কিভাবে ট্রিটমেন্ট নিলেন?
এটা আমি দেখছি অনলাইনে।
আচ্ছা, তারপর?
অনলাইন থেকে আমি নিজে নিজে আপনার সিরিয়াল নিলাম, নিজে নিজে আসলাম। আমি আইসা তারও দুইজনে মালয়েশিয়া স্যার আসবো, এবং কি একজন অলরেডি দুবাইতে আইসা বসছে, পাঁচ তারিখ সিরিয়াল নিছে।
ও, আপনি আপনার রেজাল্ট কি?
আমার কিন্তু আলহামদুলিল্লাহ পাও চাবাই না কমেছে, মাজার মাজার পেন আছে।
পা চাবানো কমছে না পুরোপুরি ভালো হয়েছে?
পুরোপুরি কোনো দেখানোর লাগেই না, পা চাবাই না, পা চাবাই না, তবে গিরাটা হালকা একটু লাগে।
এখন পা চাবায় না? হ্যাঁ, পা চাবানো ভালো হয়েছে, পা চাবায় না।
পা চাবাই না।
এটা কতদিন ভালো হয়েছে?
পা বিশ দিনের ভিতরে।
বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন।
বিশ দিন ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট নিয়ে আপনি ভালো হয়েছেন, সেই কারণে আপনি রুগী বলছেন?
হ্যাঁ, বলছি আমি।
কোত্থেকে রুগী আসছে?
একজন দুবাই থেকে।
দুবাই থেকে একজন আসছে, বাকি
আর দুইজন মালয়েশিয়া থেকে আসবে, আমার লগে কথা হচ্ছে আসতেছে
মালয়েশিয়া থেকে আসতেছে। প্রিয় দর্শক, শশী হাসপাতালের বৈশিষ্ট্য এটা, রুগীরা ভালো হয়ে যাচ্ছে, বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তার যত বন্ধু বান্ধব আছে রুগী পাঠাচ্ছে। আমরা এখন আকুপাংচার ওয়ার্ডে বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলতেছে। চলতে চলতে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে দেশে বিদেশে যারা যাচ্ছেন, যে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না বা বিভিন্ন কারণে শশী হাসপাতালের কনফিডেন্স হয়ে শশী হাসপাতাল চলে আসছেন। আমরা এই মাইক্রোফোনটা তো আমরা এখন মুরব্বীর ইয়ে নিব। মুরব্বী, আপনার কি সমস্যা ছিল?
Actually, I'm patient of uh, uh, disc herniation.
আচ্ছা,
Um, L four, L five and S I.
আপনি বিদেশে কোন কোন দেশে গেছিলেন?
আমি প্রাথমিকভাবে বামুরগান হসপিটাল, থাইল্যান্ড।
থাইল্যান্ড, তারপরে
হ্যাঁ, তারপর সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ,
সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ।
জি।
প্রিয় দর্শক, আমি বলে রাখি, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ আমি গিয়েছি, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল আমি গিয়েছি, ওইসব জায়গার সিস্টেম, ট্রিটমেন্ট পদ্ধতি, ট্রেনিং আমি গ্রহণ করেছি। মাউন্ট এলিজাবেথ অন্যতম চিকিৎসার ক্ষেত্রে সেরা স্থান এবং বিগত কয়েক বছর আগে মাউন্ট এলিজাবেথ ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সিক্সথ স্থান দখল করেছিল। সেজন্য মাউন্ট এলিজাবেথের অনেক মেশিনই আমি শশী হাসপাতালে ইনক্লুড করার চেষ্টা করেছি এবং করেছি। আচ্ছা, তা শশী হাসপাতালে যখন আসলেন তখন কি অবস্থায় আসছিলেন?
আমার এই সমস্যা রেকারিং হয় বছরে।
আচ্ছা,
মাঝে মাঝে হয়। যখন ব্যথাটা হয় তখন প্রায় দুই মাস মতো লাগে আস্তে আস্তে সুস্থ হওয়ার পর। তো এবার আমি আসছি, আমি হুইল চেয়ারে আসছি। আমি বস বসলে উঠতে পারি না, শোয়ার থেকে উঠতে পারি না, ইভেন টয়লেটে নামাজ রোজাও মসজিদে যাওয়া করতে পারি না, অনেক সমস্যা হয়।
হুম।
তো পরে মূলত জেকে ওনার একটা রেফারেন্স ছিল, পরে সেই রেফারেন্স আপনার এখানে আসছি।
আসে এখন কি হুইল চেয়ার লাগে?
না, এখন আলহামদুলিল্লাহ বলছি না, এবং প্রতিদিনই প্রতিদিনই আমি ডেভেলপ ফিল করতেছি।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই যে পেশেন্ট, আমরা যাব কোথায়? আমার সমর্থ থাকলে পার্শ্ববর্তী দেশ, আর একটু সমর্থ থাকলে থাইল্যান্ড, তারপর সমর্থ থাকলে সিঙ্গাপুর। যাওয়ার পরেও যখন আমরা বিভিন্ন কারণে প্রেক্ষাপটে কাঙ্ক্ষিত ফলাফল না পাই, তখন চলে আসে কোথায়? শশী হাসপাতাল। শশী হাসপাতালে আসছিলেন হুইল চেয়ার নিয়ে। আমরা ওনার ভিডিও পরবর্তীতে আপলোড করব যে হুইল চেয়ারে আসছেন কেন। আজকে কতদিন মুরব্বী?
আজকে সাত দিন।
সাত, মাত্র সাত দিন।
হ্যাঁ, সাত দিন।
সাত দিন আমরা ট্রিটমেন্ট কোর্স কমপ্লিট করার পরে আমরা একটা কম্পারেটিভ স্টাডি দেবো, আসছেন কি অবস্থায়, ট্রিটমেন্টের পরে কি অবস্থায়। আমরা কিছু হলেই বিদেশের দৌড় দিই, বিদেশ থেকে রোগী আসে শশী হাসপাতালে। ইন্ডিয়ার কিন্তু প্রচুর রোগী, ইন্ডিয়া থেকে, ভারত থেকে প্রচুর রোগী শশী হাসপাতালে আসতেছে, আপনারা দেখে থাকবেন। বিদেশে কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়াতে যারা এরকম আসতেছেন হুইল চেয়ারে করে, এখন হুইল চেয়ার, এখন তো সাত দিনের ট্রিটমেন্টে হুইল চেয়ার লাগতেছে এবং ডে বাই ডে ডেভেলপমেন্ট বোঝা যাচ্ছে।
না না, ফিল্টার লাগতেছে না, বোঝা যাচ্ছে, জি জি।
এই যে যাদের পা চাবায়, পা কামড়ায়, হাত পা জ্বালাপোড়া করে, হুইল চেয়ার লাগে, হাঁটতে পারি না, ব্যথা লাগে, বিভিন্ন রকম ট্রিটমেন্ট লাগে, বেলস প্যালসি, স্ট্রোকের কারণে ব্যথা, বিভিন্ন। আমরা আরেকটা পেশেন্ট আমরা ভিডিও নিয়েছিলাম যে পেশেন্টটা আমেরিকা থেকে আসছে এবং আমেরিকার সিটিজেনশিপ, বাংলাদেশি এবং ওখানকার পাসপোর্টধারী। আপনি তো এর আগে একবার ভিডিওতে কথা বলেছিলেন যে আপনার কি ফিল হচ্ছে?
Way better.
Better.
Right.
এবং এখানকার ট্রিটমেন্ট পদ্ধতি সম্পর্কে আপনার রিমার্কস?
না, সিস্টেম তো অনেক সুন্দর। মানে ট্রিটমেন্ট গুলো অনেক স্টেপ বাই স্টেপ, এগুলা মানে অনেক সিনার্জেটিক, একটার সাথে একটা কানেক্টেড। মানে ডিটক্স পায়ের, এটা তো ম্যাজিক্যাল মতো মনে হলো। আর যে পায়ে যে ম্যাসাজ করে, প্লাস হেড ম্যাসাজ করে, এগুলো নিডেড।
প্রিয় দর্শক, সাধারণত জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার আমেরিকা, চাইনিজে বলে মেইকো চিউশি মেইকো, আমেরিকাই আমেরিকা। সেখান থেকে সেই পরিবেশ থেকে এসে যদি প্রশংসা করে তাহলে আসলেই এটা প্রশংসার দাবি রাখে। কেন সাধারণত কি ওখানকার সবকিছু নিট অ্যান্ড ক্লিন, সবকিছু সেই পরিবেশে অভ্যস্ত, সেই পরিবেশ থেকে আসার পর এখানে নাক নাক সিটকানোর কথা যে এটা কাজ না, ওটা না, এটা নোংরা, এই সিস্টেম ভালো না, এটা ওটা, এরকম নেগেটিভ খুঁত ধরার কথা। কেন আমেরিকা সব সিস্টেম ওয়ে চলে। আসে কিন্তু উনি পজিটিভ কথা বলতেছেন, তার মানে ইট ইন্ডিকেটস যে বিদেশ থেকে যারা আসতেছেন তারা পজিটিভ কথা বলতেছেন, অর্থাৎ শশী হাসপাতালের কোয়ালিটি সেই পরিমাণে আপগ্রেড হয়েছে।
এইভাবে আমরা কি চাইবো? আমরা চাইবো যে সমস্ত রোগীদের বিশ্ব মানব মানব সভ্যতা যেন সুস্থ থাকে, বিশ্বের মানুষ যেন সুস্থ থাকে, কেউ রোগমুক্ত থেকে রোগ থেকে মুক্ত থাকে, তার জন্য যে যে পদ্ধতি অ্যাপ্লাই করা হয় শশী হাসপাতালে সেই পদ্ধতিগুলো আছে। যার পদ্ধতিতে কি ঘটতেছে, যার পদ্ধতিতে কিন্তু যারা দেশে বিদেশে সিঙ্গাপুর, আমেরিকা, থাইল্যান্ড, কানাডা ভালো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, শশী হাসপাতালে ফলাফল পাচ্ছেন এবং বিদেশ থেকে প্রচুর রোগী শশী হাসপাতালে আসতেছে। এইভাবে যে বিদেশে
Without surgery, without medicine.
ও উইদাউট মেডিসিন। সবচেয়ে বড় কথা যে কেননা যে অনেকে সার্জারি করতে ইয়ে পায়, কারণ আপনার সার্জারির কথা বলছিল, সার্জারি উইদাউট মেডিসিন, উইদাউট সার্জারিতে আসলে সার্জারি ইটসেলফ হ্যাসাল, অনেকে করতে স্বাচ্ছন্দ্য ফিল করেন না, তাদের ওয়ে কি, বা অনেকে সার্জারি করছেন কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না।
হ্যাঁ, দুজনই সার্জারি।
শশী হাসপাতালে সেই রুগী, আমার কাছে এরকম রুগী ছিল যে কোমরে তিনবার সার্জারি করছেন, রেজাল্ট আসে নাই, এখানে ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। কাজেই এই জাতীয় রুগী যে ভালো হচ্ছে, যে শশী হাসপাতাল দেশে বিদেশে নাম ছড়িয়ে পড়তেছে, সব জায়গা থেকে ছড়িয়ে পড়ুক, এতে খুব আমি বিশ্বের যে প্রশংসার দাবিদার শশী হাসপাতাল তার একজন সদস্য হিসাবে নিজেকে গর্ববোধ করি। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন সকলকে আমাদের রোগমুক্ত রাখুক, এই প্রত্যাশায় শেষ করছি। Doctor S M Shahidul Islam.